জামালপুরে আমরা বিশেষ ধর্মীয় কোনো
আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ। সেই সাথে।
জাতীয়তাবাদী ছাত্রদল জামালপুর জেলা শাখার সংগ্রামী সাংগঠনিক
সংগ্রামী স্বেচ্ছা বিষয়ক সম্পাদক।
নেতৃবৃন্দ, ফ্যাসিবাদ দূর হয়েছে দেশ থেকে। দীর্ঘদিন পরে হলেও আপনাদের সকলের দোয়া মহান আল্লাহ তাআলা কবুল করেছেন। সেই ফ্যাসিবাদ মহান আল্লাহ তাআলা বিদায় করে দিয়েছেন। যে ফ্যাসিবাদ এই বাংলাদেশের সকল মানুষের মৌলিক অধিকার কেড়ে নিয়েছিল, মানুষ কথা বলতে পারতো না, কথায় কথায় মামলা দেওয়া হতো, কথায় কথায় গুলি করা হতো, কথায় কথায় মায়ের বুক খালি করে নেওয়া হতো। তাই আপনাদের দোয়ার মাধ্যমে মহান আল্লাহ তাআলা দয়া করে এই ফেসিবাদকে বিদায় করে দিয়েছেন। এই বাংলাদেশে আর কোনো ফেসিবাদের উত্থান হোক, এটি এই বাংলার জনগণ চায় না। চাই? যদি না চাই, বাংলার জনগণ কি চায়? শান্তিপূর্ণভাবে বসবাস করে দুমুঠো খেয়ে বেঁচতে চায়। সেই ফেসিবাদী সরকার প্রধান শেখ হাসিনা সহ তার মন্ত্রী পরিষদের মন্ত্রী এমপিরা সহ জেলায় জেলায় পাড়ায় মহল্লায় যে নেতারা তৈরি হয়েছিল, যারা মানুষের উপরে জুলুম করেছে, নির্যাতন করেছে, তাদের আজ কিন্তু বাংলার বুকে কোথাও ঠাঁই নেই। তাই যেই জুলুম করবে এই বাংলাদেশে, এই বাংলাদেশের জনগণের উপরে যেই জুলুম করবে, যেই অত্যাচার করবে, এই বাঙালি জাতি কখনো তাদেরকে কোনোভাবেই ঠাঁই দিবে না। তাই বাংলার জনগণ চাচ্ছে আগামী দিনে বিএনপির উপর আস্থা এবং বিশ্বাস এবং ভরসা রাখার জন্য বাংলাদেশের জনগণ চাচ্ছে। বিএনপির উপর ইতিমধ্যেই বাংলাদেশের জনগণ আস্থা এবং বিশ্বাস এবং ভরসা রেখে বিএনপির ডাকে একসাথে আন্দোলন সংগ্রাম করে ফেসিবাদ বিদায় করেছে। তাই আগামী দিনে আপনাদের অনেক কাজ রয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে তারেক রহমানের ডাকে যে ফেসিবাদ পতনের আন্দোলন শেষ হয়েছে, কিন্তু ভোটের অধিকার প্রতিষ্ঠিত করার আন্দোলন এখনো শেষ হয়নি, সেটি চলমান রয়েছে। তাই যতদিন পর্যন্ত এই দেশের জনগণ নিজেদের মালিকানা, এই দেশের মালিকানা, এই দেশের মালিকানা হচ্ছে জনগণ, এই দেশের মালিক জনগণ, যতক্ষণ পর্যন্ত এই দেশের মালিকেরা ভোটের মাধ্যমে নির্বাচিত সরকার এ দেশে বসাতে না পারবে, ততদিন পর্যন্ত সেই ভোটের অধিকার আন্দোলন আমাদের চালিয়ে যেতে হবে সংগ্রামী নেতৃবৃন্দ। তাই ভোটের অধিকারের আন্দোলনে আমরা সকলে তারেক রহমানের ডাকে সবসময় রাজপথে বিগত দিনে ছিলাম, এখনো আছি, আগামী দিনেও থাকবো ইনশাআল্লাহ। জেলা শাখার সাবেক বিপ্লবী আহ্বায়ক, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য, আমাদের প্রিয় নেতা।
সদর ভাইয়েরা এখানে ইফতারে সামিল হয়েছেন। সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত।
এবং আমরা সকলে এখানে আছি। তো আমাদের আজকের এই সভাপতি এবং আপনারা এখানে আপনারা শুনেছেন, একটি সুষ্ঠু নির্বাচনের জন্য বিএনপি সতেরো বছর আন্দোলন করেছে। তারেক জিয়া, খালেদা জিয়া সহ সারা বাংলাদেশের অসংখ্য নেতা কর্মীকে তারা নির্যাতন করেছে, হত্যা করেছে, গুম করেছে। কাজে আমরা চাই নির্বাচন একটি গণতান্ত্রিক প্রক্রিয়া, নির্বাচনের মধ্য দিয়ে সরকার পরিবর্তন হবে, তার নেতা হবেন আমাদের তারেক জিয়া। কাজে কাজে আমরা সকলেই সকলের জন্য দোয়া করবো।
আজকের এই সম্মানিত সভাপতি করায় আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটা নেতা কর্মীকে ধন্যবাদ জানাই। আমার আজকে সময় শেষ, ইফতারের টাইম, বক্তব্য দেওয়ার কিছুই নেই। আমাদের মাঝে আমাদের মুরব্বী সাবেক স্বাস্থ্য উপনেতা জনাব সিরাজুল ইসলাম সাহেব উপস্থিত। আজকের এই ইফতার দোয়া মাহফিলের প্রধান অতিথি জনাব সোহেল খান রানা। আপনার সোহেল খান রানা নিজেই বক্তব্য দিয়ে বলে গেছেন আমরা কি জন্য আজকে এই ইফতার পার্টির আয়োজন করেছি। আমরা আগামী দিনে এই সোহেল রানা নিয়ে আমরা চিন্তা ভাবনা মাথায় রাখবো, আগামী দিনে পৌর নির্বাচন সোহেল রানা দিয়ে কি করাবো, এই প্রতিশ্রুতি দিয়ে আজকের এই ইফতার পার্টিতে হ্যাঁ আগামী দিনে জাতীয় সংসদ।
আর উঠে দাঁড়াতে দেওয়া যাবে না। যেখানেই আওয়ামী লীগ সেখানেই প্রতিরোধ। আওয়ামী লীগকে জামালপুরের মাটিতে আর ফেরত আনা যাবে না। আগামী দিনের পৌরসভা নির্বাচনে যুবদলের সদস্য সচিব সোহেল রানা খানকে আমরা সকলেই দল মত গোষ্ঠী ভেদাভেদ ভুলে গিয়ে এক অভিন্নভাবে আধুনিক পৌরসভা, স্বজনপ্রীতিমুক্ত, দুর্নীতিমুক্ত পৌরসভা গঠন করার লক্ষ্যে সোহেল রানা খানকে পৌরসভায় বিজয় করব, এই আশা প্রত্যাশা ব্যক্ত রেখে আজ
সম্পাদক আমজাদ হোসেন সুদনকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক জামালপুর জেলা যুব দলের সংগ্রামী সদস্য সচিব, আগামী পৌরসভা নির্বাচনে যাকে আমরা মেয়র প্রার্থী হিসেবে জামালপুরবাসী দেখতে চাই এবং জামালপুরের মানুষ, আমাদের আলোচনা সভার প্রধান অতিথি জনাব জননেতা সোহেল রানা খানকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
সোহেল রানা খান জামালপুর পৌরসভায় মেয়র প্রার্থী। আমরা এক দুই তিন নম্বর ওয়ার্ডের যত নেতাকর্মী আছি, আমরা আমরা সর্বোচ্চভাবে জান মাল যা আছে দিয়ে সোহেল রানার নির্বাচনে আমরা অংশগ্রহণ এবং তাকে পার করা পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। সবাইকে ধন্যবাদ।
ছাত্রদল জামালপুর জেলা শাখার সংগ্রামী সহ।
তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না ইয়া কারীম। আল্লাহ, তুমি আমাদের প্রত্যেকের সেহরি ইফতার কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ, যে সমস্ত ভাইরা আয়োজন করছে দিলের নেক মাকসাদ পুরা করে দাও। আল্লাহ, বিএনপি ভাইরা যে সমস্ত আয়োজন করেছেন, আল্লাহ সকলকে সুস্থতা আল্লাহ তুমি দান করো। প্রত্যেকের দিলের নেক মাকসাদ আল্লাহ তুমি পুরা করে দাও। আগামী দিনে এই আল্লাহ প্রত্যেকের দিলের নেক বাসনা আল্লাহ তুমি পূর্ণ করে দাও। আল্লাহ তুমি আমাদের প্রত্যেকের মাফ করে দাও। আল্লাহ সবাইকে মাফ করে দাও। আমাদের মাতা মায়াসিবুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহ।